এই ভিডিওটি শুধুমাত্র প্রাপ্ত বয়স্কদের জন্য, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
ফুটো, এ ফুটো, আরে কিরে ফুটো, লেওড়াই মহা ঢ্যামনা তো, কতক্ষণ থেকে ডাকছি শুনতে পাচ্ছি না নাকি? চল তো ভিতরে যাই দেখি।
চলো তাহলে। ওরে তুই এখানে আসিস বিড়ি খাওয়ার জন্য?
হ্যাঁ বেলা হ্যাঁ, এখানের থেকে মজা অন্য কোথাও নাই। লেওলা বালির সামনে আছে তো আমার একটা ঢ্যামনা বাপ, সবসময় বালা দেখে নেয়। চুদির ভাইদের তো কোনো কাজ টাজ নাই, বালা সারাদিন ঘুরে বেড়ায় বালের মতন করে।
এই ঝোলা, এমন করে বলছিস কেন? বাবাকে এরকম করে বলতে নাই।
আরে ধুল বোধা, অমন করে বলতে নাই বালা, বাল জানিস তুই বালা, সবসময় বালা দাদুর কাছে কেলানি কয় আমাকে বালা।
এ কি ফুটো?
কে রে লেওড়া? ও পল্টু ভাই আমাকে খুব কেলিয়েছে ভাই।
কেলিয়েছে মানে তোকে কে কেলালো?
আর বলিস না রে, আমাকে খুব খেলিয়েছে, খেলিয়ে একদম থেতো করে দিয়েছে।
লেওড়া কার এত বড় সাহস যে তোকে কেলালো? লেওড়া আমাকে খালি নামটা বল, ওর বাড়ি যেয়ে ওর গাড়ি নিয়ে আসবো। ভোদারবেলা আমাদের ক্লাবের সদস্যর গায়ে হাত দেওয়া।
লেওড়া গাড় মেরে থেতো করে দেবো।
আরে ভাই সেদিনকে চায়ের দোকানে যার সঙ্গে খিস্তি খাস্তা করছিলাম ওই মালগুলাই মেরেছে।
এ কে রে তোরা? লেওড়া এখানে বসে বসে বিড়ি খাচ্ছিলি?
হ্যাঁ খাচ্ছিলাম, তো কি হয়েছে?
লেওড়া এখনো ঠিক মতন বালি উঠলো না, এখনই বিড়ি খাচ্ছিস চুদির ভাইগুলো।
এ কাকু, তুমি লেওড়া কানের সামনে ফ্যাস ফ্যাস করো না তো, যাও তো এখান থেকে।
হ্যাঁ বালা যাও এখান থেকে যাও, না হলে ভোতা বিলির পোঙা গেলে বলে দেবো বালা, যাও এখান থেকে।
কোথার বলে এতটুক তোটুক বাচ্চাদের কি মুখের ভাষা, না বাড়া চলে যায় এখান থেকে, ওরা গাড় মারা।
আরে গুরু, এই ওয়েদারে তো একটু মাল খেলে ভালো হতো না?
তাহলে ওরা বলার কি আছে, একটা বোতল নিয়ে যা, বাংলার বোতল নিয়ে একটা যা।
ঠিক আছে গুরু, আমি এখনই আনছি। গুরু, ভোদার বাল একে কে খাপালো? আমি রে বাঞ্চত। চুদির ভাই, আমার বন্ধুর গায়ে হাত দিয়ে তোরা খুব ভুল কাজ করেছিস। একটার করে আজকে যে এমন গার মারবো যারা জীবনে ভুলতে পারবি না। লেওড়া আমার নাম মনে পড়তে তোদের প্যান ভিজে যাবে বাঞ্চত। শুয়োরের বাচ্চাগুলো। হুম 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 শুয়োরের বাচ্চা, হুম হুম খানকির ছেলে, হুম হুম বোকা চোদা। হুম।